Bangladesh তিনটা শ্রমিকের, তিনটা শ্রেণীর মানুষের টাকায় Bangladesh চলে। আমরা দেখেছি কৃষকের টাকায় Bangladesh চলে, গার্মেন্টস শ্রমিকের টাকায় Bangladesh চলে, আর প্রবাসীদের টাকায় Bangladesh চলে। আমরা দেখেছি Bangladesh এর সরকারি কর্মকর্তা কর্মচারীরা, এই সচিবগুলো, এই সরকারি কর্মকর্তা কর্মচারীগুলো, আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা Bangladesh এর টাকা বিদেশে পাচার করেছে। আর আমার রেমিটেন্স যোদ্ধারা বিদেশে কাজ করে নিজেদের ঘাম শুকিয়ে রক্ত জড়িয়ে তারপরে Bangladesh এর টাকা পাঠায়, সেই টাকা তারা আবার পাচার করে। এই সমস্ত নর ঘাতকদের, নর পিশাচদেরকে কি বলে আমরা নিন্দা জানাবো বন্ধুরা? যে সরিষা ভূত তাড়ায়, কিন্তু সরিষার ভিতরে যদি ভূত থাকে তাহলে সেই ভূতকে তাড়াবে। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেন যে তিনি ফ্যাসিবাদ মুক্ত Bangladesh গড়বেন, কিন্তু তার উপদেষ্টাদের ভিতরে প্রায় আধা ডজনের বেশি আওয়ামী লীগের দোসর, শেখ হাসিনার প্রেতাত্মা ভর করেছে। তাদেরকে দিয়ে কি তিনি ফ্যাসিবাদ মুক্ত Bangladesh গড়বেন? আজকে আমাদের মালয়েশিয়াতে Bangladeshi শ্রমিকদের উপরে, Bangladesh এর প্রবাসী ভাইদের উপরে তারা হামলা করছে। তারা কারা? তারা আওয়ামী লীগের দোসর। এই মালয়েশিয়ার যে হাই কমিশনার তিনি হচ্ছেন হাসিনার দোসর, হাসিনার গোলাম, হাসিনার কৃতদাস। তাকে ওই জায়গায় রেখে তারপরে আপনি কিভাবে Bangladeশিদের পক্ষে কাজ করবেন আমরা জানতে চাই। আমরা অনেকবার শুনেছি আওয়ামী লীগের সময় যে তিন লাখ লোক নেবে, পাঁচ লাখ লোক নেবে, সাত লাখ লোক নেবে Bangladesh থেকে মালয়েশিয়া। কয়জন Bangladeshi মালয়েশিয়া গেছে আমরা জানতে চাই। মাত্র সত্তর হাজার টাকায় যেখানে মালয়েশিয়াতে লোক পাঠানো যায়, সেখানে সাত লাখ আট লাখ পর্যন্ত সিন্ডিকেট করে তারপরে তারা Bangladesh থেকে শ্রমিক নিয়োগ তারা বাধাগ্রস্ত করেছে। আজকের সমস্ত কিছু নাটের গুরু আমাদের সার, আমাদের আসিফ নজরুল স্যার, এই সারের বিরুদ্ধে আজকে আমাদের রুখে দাঁড়াতে হবে। ইতিমধ্যে তিনি অনেক অঘটন ঘটিয়েছেন, তার বিরুদ্ধে অনেক অভিযোগ, তার পরিবারের বিরুদ্ধে অভিযোগ, আসিফ নজরুলের স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ, তিনি নাকি অনেক তদবির বাণিজ্য করেন। আমরা জানতে চাই এই জন্য কি পাঁচ তারিখে ছাত্র জনতা রক্ত দিয়েছে নাকি? আজকে আলী ইমাম মজুমদারের মতো একজন হাসিনার গোলামকে বসিয়ে প্রত্যেকটা চেয়ারে চেয়ারে যেভাবে আওয়ামী লীগদেরকে পুনর্বাসন করা হচ্ছে, অতি দ্রুত এই আলী ইমাম মজুমদারকে অপসারণ না করলে কিভাবে অপসারণ করতে হয় আমরা রাজনৈতিক দলগুলো তা দেখে নেব ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ।